ছত্রিশ বা সাঁইত্রিশ আটত্রিশ ব্লাউজ তৈরি করছেন, কিন্তু তখন দেখা যাচ্ছে হঠাৎ করে কোনো একটা ব্লাউজে ব্রেস্ট অনেক ভারী আছে, মনে করুন চল্লিশ, তখন কি করবেন সেটাই নিয়ে আজকে ভিডিওটা। নমস্কার বন্ধুরা, আমি নিরুপমা চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি সাঁইত্রিশ সাইজের ব্লাউজ কাটিং করে দেখাবো, আর লাইলিং কিভাবে কাটতে হয় সবটাই আমি দেখাবো আপনাদের, কাপড়ের উপর রেখে কিভাবে কাটতে হয়। তো লাইলিংটাকে প্রথমে আমি দেখুন ধুয়ে নিয়েছি, আর ধুয়ে আমি ভালো করে শুকিয়ে নিয়েছি, প্রেস করিনি, যদি আপনারা চান প্রেস করে নিতে পারেন। তো লাইলিং এখানে এক মিটার আছে আর কাপড়টাও এক মিটার আছে। যেহেতু ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ সাইজের ব্লাউজে কিন্তু এক মিটারই নিতে হয়, আর সেখানে কিন্তু এখানে গ্লাস হাতা হবে, তো সেই জন্যও কিন্তু বেশি কাপড়ের দরকার হয়। যাই হোক, দেখুন আমি এখানটায় কিন্তু বন্ধ সাইডটা নিজের দিকে রেখে খোলা সাইডটা অপর দিকে পাতিয়েছি, যেহেতু ব্যাক পার্টটা কাটিং করব। তো নিচের দিক থেকে দেখুন আমি সোজা করে নিচ্ছি, আগে আগে এইভাবে সোজা করে নেবেন, তারপরে সেই মেজারমেন্টে কাটিং করবেন যেটা আপনার কাছে আছে। তো দেখুন আমি সোজা করে নিয়েছি। এবার আমি মেজারমেন্টটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন খাতার এখানে আমি আপনাদের বলে দিচ্ছি নতুন বন্ধুদের জন্যে। নতুন বন্ধুরা কিন্তু সবসময় নাম আর মোবাইল নাম্বার আর রেটটা কত অবশ্যই লিখে রাখবেন। এটা এই ব্লাউজটা তৈরি করতে আমি এখানে দুশো আশি টাকা নিচ্ছি, যেহেতু এখানে হাতায়ও ডিজাইন হবে আর ব্যাক পার্টেও কিন্তু ডিজাইন হবে। তো আমি স্ক্রিনে মেজারমেন্টটা দিয়ে দেবো, এই মেজারমেন্টে কাটিং হবে। তো দেখুন এখানে কিন্তু সাড়ে চোদ্দো ইঞ্চি লেন্থ আছে, তো আমি এখানে পনেরো ইঞ্চিতে পয়েন্ট করে দিলাম। এবার দেখুন নেকের জন্যও আমি এখানে সবসময় পয়েন্ট করে রাখি, তাহলে শোল্ডারটা আমাদের বুঝতে সুবিধা হয় কতটা নেব। তো নেক দেখুন এখানে কিন্তু আছে দশ ইঞ্চি, আমি সাড়ে দশ ইঞ্চিতে পয়েন্ট করে রাখলাম। এটা যদিও ডিজাইনিং নেক হবে, তো সেই জন্য আমি কিন্তু কাটিং করব না নেকটা, শুধু আমি পয়েন্ট করে রাখলাম শোল্ডারটা নেওয়ার জন্যে। তো এখানে দেখুন শোল্ডার আমি নিয়ে নিচ্ছি সোয়া পাঁচ ইঞ্চি, যেহেতু নেকটা অনেকটাই কিন্তু ডিপ, তো সেই জন্যে সোয়া পাঁচ ইঞ্চি নিলাম। আর এই দিক থেকে কিন্তু ভালো করে মেপে নেবেন, এই দিকের নিচু উঁচু যদি থাকে তাহলে কিন্তু অনেক সময় কাঁধটা পড়ে যাওয়ার ভয় থাকে। এবার শোল্ডারটা যা নিলাম সেই অনুযায়ী আমাদের আমাদের আরমোলটা নিতে হবে। তো দেখুন শোল্ডার যা নিয়েছি তার থেকে হাফ ইঞ্চি বেশি নিয়ে আমি আরমোলটার পয়েন্ট করে নেব পৌনে ছয় ইঞ্চিতে। সোয়া পাঁচ নিয়েছিলাম শোল্ডার, পৌনে ছয় ইঞ্চি নিয়ে নিলাম আরমোল। এবার দেখুন এখান থেকে সোজা দাগ কেটে দিলাম। এবার এখান থেকে চেস্টের মাপটা নিয়ে নেব। তো চেস্ট আমাদের আছে থার্টি সেভেন, সাঁইত্রিশ ইঞ্চি আমাদের আছে চেস্ট, কিন্তু ব্রেস্ট এখানে ভারী। দেখুন এখানটায় কিন্তু চল্লিশ ইঞ্চি আছে ব্রেস্ট। ব্রেস্টটা মাপার সময় বুঝে মাপবেন, যদি একটু ঢিলা বা টাইট মাপা হয়ে যায়, কোনো অসুবিধা নেই। আমাদের এখানে যখন কটরিটা তৈরি করব একটু বুঝে তৈরি করতে হবে, তাহলে দেখবেন কোনো আর অসুবিধা হবে না। ব্রেস্ট ভারী থাকলেও কিন্তু কোনো অসুবিধা হয় না, সুন্দর ফিটিং হয়ে যায়। তো আজকের ভিডিওটা সবাই মনোযোগ সহকারে দেখবেন, তাহলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন কিভাবে কাটিং করবেন। আর বন্ধুরা, আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন আর সকলের সাথে শেয়ার করে দেবেন। তো দেখুন, আমি চার ভাগ করে নিয়েছি, এখানে সাঁইত্রিশ ইঞ্চিকে আমি চার ভাগ করে নিয়েছি। তো এখানে আমার দেখুন সোয়া নয় ইঞ্চি হচ্ছে, সোয়া নয় ইঞ্চি। আর এখানে দুই ইঞ্চি আমি এক্সট্রা নিয়ে নিলাম, সোয়া এগারো ইঞ্চিতে কিন্তু আমাদের চেস্টটা পেয়ে গেলাম। এবার অ্যাজ it is কোমরটাকেও কিন্তু সেইভাবে চার ভাগ করে নিতে হবে। তারপরে শুধু এখানে এক্সট্রা আপনাকে এক ইঞ্চি নিতে হবে টাক্স পয়েন্টের জন্যে। আর তারপরে ওপরে যেটা দুই ইঞ্চি এক্সট্রা নিয়েছিলাম সেই দুই ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব। নিয়ে এবার এখানে সোজা দাগ কেটে দিলাম। এবার আরমোলের শেপ দেওয়ার জন্য এখানে দেড় ইঞ্চি বা সোয়া এক ইঞ্চি নিয়ে আপনারা এইভাবে কিন্তু আরমোলের শেপ দিতে পারেন। আর এই নিচের দিক থেকে দেখুন, এখান থেকে তিন সুতো ডাউন করে দেবো, তাহলে কিন্তু বগলের যে ঝুলটা আসে, অনেক সময় কাপড়ের ঝুল এসে যায়, সেটা আর আসবে না। নেকের দিকটা দেখুন, এইদিকে কিন্তু আমি নেকটা এখন ড্র করছি না, যেহেতু আমি নেকটা ডিজাইনিং নেক তৈরি করব, সেই জন্যে কখনোই আগে নেক কাটবেন না। ডিজাইনিং নেক তৈরি করলে বক্রম দিয়ে যদি তৈরি করেন পেস্টিং দিয়ে, সেক্ষেত্রে পরে কাটবেন। আর এইদিকে টাক্স পয়েন্ট করে নিলাম, ফাইনাল মেজারমেন্টের থেকে হাফ করে নিয়ে এই উপরের দিকে সাড়ে তিন ইঞ্চি হাইটের একটা টাক্স পয়েন্ট করে নিলাম, দুই দিকে হাফ হাফ ইঞ্চি করে মার্ক করে রাখলাম। এবার আমি এটা কাটিং করে নিচ্ছি। এবার এই পার্টটা দিয়েই কিন্তু আমি ফ্রন্ট পার্টটা কাটিং করব। এবার দেখুন এই কাপড়টাকে আমি কিভাবে রাখলাম, এখানে কিন্তু ডবল কাপড়ই আছে। আর খোলা সাইডটা এবার নিজের দিকে নিয়ে নিলাম। যখন ব্যাক পার্টটা কাটিং করবেন তখন বন্ধ সাইডটা নিজের দিকে রাখবেন, আর যখন ফ্রন্ট পার্ট কাটিং করবেন তখন খোলা সাইডটা নিজের দিকে রাখবেন। অটোমেটিক এটা এসেই যাবে। যেহেতু ঘুরিয়ে যদি বসাতে যাই তাহলে এইভাবে খোলা সাইডটাই চলে আসবে। এবার দেখুন প্রত্যেক ক্ষেত্রে আমি কিন্তু দুই ইঞ্চি করে জায়গা ছেড়ে দিই, এখানে কিন্তু আমি আড়াই ইঞ্চি জায়গা ছেড়ে দিলাম আগে। এইভাবে মার্ক করে নিলাম। এই আড়াই ইঞ্চির পরের থেকে কিন্তু আমি এই ব্যাক সাইডটা বসাবো। তো ব্যাক সাইডটা দেখুন এই আড়াই ইঞ্চির পরেই কিন্তু বসালাম। যেহেতু এখানে ব্রেস্ট ভারী বলে পান পটলগুলো কিন্তু আমাদের বড় করতে হবে, সেই জন্য এখানে আড়াই ইঞ্চি কাপড় এক্সট্রা রেখে দিলাম। এবার চারিদিক থেকে ড্র করে নিলাম, আর এইদিকে যেটা দুই ইঞ্চি এক্সট্রা আছে সেখানেও একটা মার্ক করে দিলাম। যেহেতু খুব বেশি হিসাব কিতাব আমি আপনাদের বলবো না, নতুন বন্ধুদের সুবিধার্থে আমি এইভাবেই কাটিং করে আপনাদের দেখাচ্ছি।
তবে অন্যভাবেও এই ব্লাউজ কাটিং করা যায়, সেটা আমার চ্যানেলে ঢুকলেই পেয়ে যাবেন। আর যারা দেখতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা দেখে নেবেন। অন্য অন্য ভিডিওগুলোতে আমি অন্য অন্য পদ্ধতিতেও ব্লাউজ কাটিং দেখিয়েছি। এবার এখানে নেক দেখুন ড্র করে নেব, সাত ইঞ্চিতে পয়েন্ট করে নেব নেক, আর এক ইঞ্চি উপরেও একটা পয়েন্ট করে রাখবো। এদিক থেকে আমরা সাত ইঞ্চিতে পয়েন্ট করে নেব, আর এদিক থেকে সোয়া দুই ইঞ্চি ওপরে নিয়েছিলাম, তো নিচেও সোয়া দুই ইঞ্চি নিয়ে এইভাবে বক্স তৈরি করে দেব। এবার দেখুন এখান থেকে এক ইঞ্চি ওপরে একটা পয়েন্ট করে নিলাম। ঠিক এই জায়গা থেকেই আমরা রাউন্ড শেপটা দেব, তাহলে কিন্তু কি হবে, এস পার্টের যে গোলাইটা এখান থেকে পেয়ে যাব আর নেকের গোলাইটাও পেয়ে যাব। এবার আরমোলের দিক থেকে হাফ ইঞ্চি, তিন সুতো, দুই সুতো এইভাবে পয়েন্ট করে করে আমি কিন্তু এখানে শেপটা দিয়ে দিলাম। তারপরে এই দিক থেকে আড়াই ইঞ্চিতে একটা পয়েন্ট করে নিলাম। এবার দেখুন এখানে বাস পয়েন্টের মাপটা কিন্তু অনেক হিসাব কিতাব আমি আগের অন্য অন্য ভিডিওতে দেখিয়েছি, এসের এস পার্টটার কতটা আপনারা লেন্থ নেবেন। তো এবার দেখুন অন্য রকমভাবে বুঝিয়ে দিচ্ছি ভীষণ সহজ উপায়ে। তো এখানে যে নিয়মটা আছে সেই নিয়মটা আর বলছি না, শুধুমাত্র নিচের দিক থেকে আপনারা এইভাবে আড়াই ইঞ্চি ছেড়ে দেবেন। যেহেতু আমাদের যে ভি পার্টটা আছে সেটা আমরা আড়াই ইঞ্চি রাখবো, তো আড়াই ইঞ্চি ছেড়ে দিয়ে যা থাকবে সেটাই কিন্তু আপনাদের এস পার্টের লেন্থটা হবে, এস পার্টের যে লম্বাইটা নেবেন। তো দেখুন আড়াই ইঞ্চি ছেড়ে দিলাম, টোটাল যা মেজারমেন্ট আছে পনেরো ইঞ্চি, তার থেকে আড়াই ইঞ্চি আমি ছেড়ে দিয়ে একটা দাগ কেটে নিলাম। এবার দেখুন এই দিক থেকে এবার এই পান পাটের জন্য আমরা কিন্তু আড়াই ইঞ্চি এদিকে পেয়ে যাব, কিন্তু এস পাটের চওড়াটা কতটা রাখবো, এদিকে দেখুন আড়াই ইঞ্চি বা পৌনে তিন ইঞ্চি চওড়া কিন্তু থাকে এস পাটের, সেখানে সেলাই মার্জিনের জন্যে তিন ইঞ্চি বা সোয়া তিন ইঞ্চি আপনারা নিয়ে নিতে পারেন। তো এখানে দেখুন আমি সোয়া তিন ইঞ্চিতে পয়েন্ট করে দিলাম। আর এই দিক থেকে এবার দেখুন এই আড়াই ইঞ্চিটা যদি নিয়ে নিই তাহলে আমাদের এখানে সাড়ে আট ইঞ্চি প্রায় হয়ে যাচ্ছে। তো সাড়ে আট ইঞ্চি কিন্তু আমাদের এনাফ চল্লিশ সাইজের ব্রেস্টের জন্যে। এবার এখান থেকে এই পয়েন্টগুলো মিলিয়ে দেবো। সব সময় চোখের আন্দাজে কাজ করবেন। এই জায়গাটায় দেখুন একটু কেমন মনে হচ্ছে, সেই জন্যে আমি ভালো করে আবার মোটা করে একটু দিলাম, ড্রটা ভালো করে করে দিলাম, তাহলে সুবিধে হবে। এবার এখান থেকে দেখুন প্রায় সাড়ে আট ইঞ্চি হচ্ছে। তো চল্লিশ সাইজের জন্যে এখানের একটা কটরির কিন্তু হিসাব থাকে, সেই হিসাবটা আমি অন্য ভিডিওতে দেখিয়েছি, তবুও আপনাদের আমি এখানেও বলে দেবো সেই হিসাবটা কি। যদিও আর এখানে কোনো হিসাবের দরকার নেই, এই আড়াই ইঞ্চি যেটা নিয়েছি সেটাতেই কিন্তু হয়ে যাবে। তো দেখুন আমি হিসাবটা বলে দিচ্ছি। দেখুন চল্লিশ সাইজ আছে, যদি আমরা একে দশ দিয়ে ভাগ করি তাহলে কত হচ্ছে, চার ইঞ্চি হচ্ছে, ফোর পয়েন্ট জিরো হচ্ছে। তো দেখুন এই ফোর পয়েন্ট জিরো মানে চার ইঞ্চির সাথে ইন্টু করব আবার দুই, দুই ইঞ্চি ইন্টু করলে দেখুন কত হচ্ছে আট। তাহলে আট ইঞ্চি। এর সাথে কিন্তু আমরা অন্য অন্য সময় এক ইঞ্চি আমরা প্লাস করতাম, কিন্তু এক্ষেত্রে আমরা হাফ ইঞ্চি প্লাস করব। তো সাড়ে আট ইঞ্চি দেখুন হলে এখানে হয়ে যাবে। তো সাড়ে আট ইঞ্চি কিন্তু আমরা পেয়ে গেছি এখানটায়, যেহেতু আমরা এখানে এক্সট্রা কাপড় নিয়েছিলাম। এবার এই দিক থেকে একটু নেক বাড়িয়ে নিচ্ছি, এক ইঞ্চি মতন বাড়িয়ে নিলাম, যেহেতু গলাটা একটু খোলা খোলাই চাই কাস্টমারের, তো সেই জন্যে আমি এখানে এক ইঞ্চি বাড়িয়ে নিলাম। আর এই দিক থেকে দেখুন আমি এই আড়াই ইঞ্চি দাগটা টেনে নিলাম, আড়াই ইঞ্চিটা এর সাথে ইনক্লুড করে নিলাম। এবার একটা সেন্টার পয়েন্ট বার করব, এইভাবে ফিতেটাকে ভাঁজ করে নেবেন, সেন্টার পয়েন্ট বেরিয়ে যাবে। এবার এই কোণ আর এই কোণ থেকে কিন্তু আমাদের ওপরের দিকে দুই ইঞ্চি করে একটা পয়েন্ট করতে হবে, দুই ইঞ্চি ওপরে একটা পয়েন্ট করে দেবো। তো দুই ইঞ্চি ওপরে দেখুন পয়েন্ট করে দিচ্ছি ওই কোণ থেকে, আর এই দিক থেকেও দুই ইঞ্চি ওপরে একটা পয়েন্ট করে দিলাম। এবার এই কোণটা এই সেন্টার পয়েন্টগুলোর সাথে এই পয়েন্টগুলো মিলিয়ে দেবো, সেন্টার পয়েন্টের সাথে এই পয়েন্টগুলোকে মিলিয়ে দিলাম। এবার এই দিক থেকেও মিলিয়ে দেবো। এবার মাঝখানটা দেখুন আমাদের কিন্তু সাড়ে আট ইঞ্চি আমরা পেয়ে গেছি। তাহলে আমাদের পান পাটের লেন্থটা কিন্তু সাড়ে আট ইঞ্চি পেয়ে গেছি। আর এই দিক থেকে দেখুন একটু সামান্য আমি তিন ইঞ্চি মতন নামিয়ে দিলাম, যেহেতু এই সব সময় চোখের আন্দাজে কাজ করবেন, শেপটা ভালো দেখাচ্ছিল না বলে আমি আবার শেপটা ভালো করে দিলাম। পরে এখান থেকে আপনারা কিন্তু একটু ছাটিং করে দিতে পারবেন, যখন সেলাই করবেন দেখবেন, যদি দেখেন বগলটা অনেকটা চওড়া লাগছে বা শেপটা ভালো আসছে না, তখন এখান থেকে আপনারা ছেঁটে কম করে দিতে পারেন, তাহলে কিন্তু হাতের কাজ আপনার ফিনিশিংটা ভালো আসবে। চোখের আন্দাজে সবসময় কাজ করবেন নতুন বন্ধুরা, তাহলে দেখবেন ফিনিশিং ভালো আসবে। এবার দেখুন এখান থেকে আমি পটল পাট কাটিং করব। চার ইঞ্চিতে একটা পয়েন্ট করলাম। সরি বন্ধুরা, এখানে আগে আমি দাগ দিয়ে ফেলেছিলাম সাড়ে চার ইঞ্চিতে, তো সেই জন্য আমি আবার দেখালাম। তো চার ইঞ্চি চওড়া আর সাড়ে আট ইঞ্চি লম্বা বক্স তৈরি করে এইভাবে হাফ হাফ ইঞ্চি করে চারিদিক থেকে আমি পয়েন্ট করে নিলাম। দেখুন এই দিক থেকে হাফ ইঞ্চি, এদিক থেকে হাফ ইঞ্চি, এইভাবে পয়েন্ট করে নিলাম। এবার দেখুন কত আছে এখানে আমাদের পয়েন্ট করলে, যেখানে হচ্ছে তিন ইঞ্চি, তো মোটামুটি এখানে পৌনে তিন ইঞ্চি মতন জায়গা আছে। তো পৌনে তিন ইঞ্চি, তিন ইঞ্চি জায়গা থাকলেই আমাদের হবে চওড়াটা। এবার সেন্টার পয়েন্ট বের করে এই পয়েন্টগুলোকে মিলিয়ে দেব। এবার এই সমস্ত পয়েন্টগুলো মিলিয়ে দেব। বন্ধুরা পান পটলের মাপটা অবশ্যই ভালো করে দেখে নেবেন, তা নাহলে সেলাই করার সময় ছোট বড় হয়ে যাবে, মেপে নেবেন অবশ্যই। এবার আমি দেখুন ভি পাটটা কাটিং করব। পটল পাটটা হয়ে গেছে। এবার এখান থেকে সোজা আগে দাগটা টেনে দিচ্ছি।
এবার এই দিক থেকেও সোজা দাগ টেনে দিচ্ছি, আগে সোজা করে নিলাম। এবার দেখুন চওড়াটা আমি কত নিচ্ছি। চওড়াটা এখানটায় আপনারা চার ইঞ্চি নিতে পারেন, চার ইঞ্চি নিয়ে নেবেন। আর এই দিক থেকেও চার ইঞ্চিতে নিয়ে আমি সোজা দাগ কেটে দিলাম। এইভাবে সোজা দাগ টেনে দিলাম। এবার দেখুন বক্স আকারে তৈরি হয়ে গেল। এবার এই দিক থেকে দেখুন চার ইঞ্চি পরে একটা পয়েন্ট করব, সেখান থেকে সাড়ে তিন ইঞ্চিতে একটা পয়েন্ট করে নেব, আর পেছনের দিক থেকেও সাড়ে তিন ইঞ্চিতে একটা পয়েন্ট করে নেব। তাহলে দেখুন আমরা কিন্তু দুটো পয়েন্ট এখানে পেয়ে গেলাম। এবার লেন্থটা নিতে হবে, কতটা লম্বা নেব এই পাটটা। তো কোমরের দিকে যত আছে, দেখুন কোমরের দিকে এখানে আছে এগারো ইঞ্চি, তো এক ইঞ্চি কম করে দেবো, যেটা টাক্স পয়েন্টের ছিল সেটা নেব না, তাহলে এগারো ইঞ্চি ছিল, দশ ইঞ্চিতে পয়েন্ট করে নেব। তো দশ ইঞ্চিতে দেখুন আমি পয়েন্ট করলাম নিচের দিক থেকে, আর ওপরের দিক থেকে হাফ ইঞ্চি বাড়িয়ে নেব। তো সাড়ে দশ ইঞ্চিতে পয়েন্ট করে নিলাম ওপরের দিকে। এবার এইভাবে মিলিয়ে দিলাম। এবার এই তিনটে পয়েন্ট এইভাবে মিলিয়ে দেব, দেখবেন ভি শেপ হয়ে যাবে। এবার এই সম্পূর্ণটা কাটিং করে নেব। দেখুন চারটে পাটি কিন্তু আমি তৈরি করে নিয়েছি, সরি আমি ড্র করে নিয়েছি। এবার কাটিং করে নিচ্ছি। তো বন্ধুরা আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক শেয়ার করবেন আর কমেন্ট করতে ভুলবেন না। আপনারা এই ভিডিও থেকে কতটা শিখতে পারলেন আর কতটা আপনাদের ইজি লাগলো। তো দেখুন আমি কাটিং করে নিয়েছি। এবার আমি কাপড়েও কাটিং করে দেখাবো। তো বন্ধুরা কাপড়ে কাটিং করার আগে যদি আপনারা অন্য অন্য ভিডিওগুলো আমার দেখতে চান অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সাথে বেল নোটিফিকেশন অন করে দেবেন আমার নেক্সট ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখুন আমি মেপেও দেখাচ্ছি, কোনো কিন্তু কম বেশি হবে না সেলাইয়ের সময়। দেখুন এখানে মেপে দেখাচ্ছি, সামান্য একটু যদি আপ ডাউন থাকে সেটা যখন সেলাই করবেন হাতের টানে সেটা ঠিক করে নেবেন মেজারমেন্টটা। এবার কাপড়ের উপরেও কাটিং করে নেব। এই যে ব্ল্যাক কাপড়টা দেখছেন, এই কাপড়টা দিয়ে রেখেছি কাস্টমারের শাড়ির থেকে এইটুকুনি বেশি রেখে দিয়েছি, যেহেতু ডিজাইন করব এই কাপড়টা দিয়ে। সবসময় এটা মাথায় রাখবেন, যখন ব্লাউজ থেকে সরি কাপড় থেকে ব্লাউজের পিসটা কাটবেন, যদি ডিজাইন হয় তাহলে সেই শাড়ির থেকেই কিছুটা কাপড় রেখে দেওয়ার চেষ্টা করবেন। ম্যাচিং কাপড় হলে ডিজাইনটা দেখতে সুন্দর হয়। তো এবার আমি এইভাবে বসিয়ে দেখুন সমস্তটা একটু একটু ছেড়ে দিয়ে কাটিং করবেন, একটু বেশি ছেড়ে দিয়ে কাটিং করবেন, তাহলে দেখবেন যখন লাইনিংটা সেট করবেন কোনো অসুবিধা হবে না। প্রত্যেকটা পার্ট আমি এইভাবে রেখে কাটিং করে নেব। আর বুঝে বুঝে কাটিং করবেন কাপড়, তাহলে কিন্তু শর্ট পড়ার কোনো ভয় থাকবে না।
এস পার্টটা এইভাবে খাড়া পাটে কিন্তু কাটিং করবেন, খাড়া কাপড়ে কাটিং করার চেষ্টা করবেন এস পার্ট সবসময়। ভি পার্টের দিকে নিচে দেখুন বেশি রেখেছি হেম সেলাইয়ের জন্যে, আর এতটা আমি রেখেছি স্লিপ তৈরি করার জন্যে। যাই হোক বন্ধুরা, আজকের মতন ভিডিও এই অবধি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আর যারা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সাথে বেল নোটিফিকেশন অন করে দেবেন। Thank.